হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সজনে পাতা একবার এইভাবে মুগ ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো। গরম ভাতের প্রথম পাতে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। যারা সজনে পাতা খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে আঙুল চেটে পুটে খেয়ে নেবে, খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, সজনে পাতার এই হেলদি আর টেস্টি ঝাঁকানাকা রেসিপিটি বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিতে হবে। কড়াইটা যখন একটু গরম হয়ে যাবে, কড়াইয়ের মধ্যে আমি 100 গ্রাম দিয়ে দিলাম মুগ ডাল। তবে মুগ ডালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি 100 গ্রাম মুগ ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে কন্টিনিউ ঘোটানাটা করে মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ না মুগ ডালের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে, আর ভাজতে ভাজতে দেখবে কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তারপরে মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেওয়ার পরে 2-3 বার খুব ভালো করে জল দিয়ে এইভাবে মুগ ডালটাকে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না মুগ ডালের এই ঘোলাটে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি মুগ ডালটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো মুগ ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, ঘোলাটে জলটা বেরিয়ে গিয়ে জলটা দেখো একদমই পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে। এখন এই মুগ ডালটাকে সেদ্ধ করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। জল সমেত মুগ ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। মুগ ডালের কোয়ালিটি যদি ভালো থাকে মুগ ডাল সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, মাত্র 3-4 মিনিটের মধ্যেই কিন্তু মুগ ডালটা সেদ্ধ হয়ে যায়। তো মুগ ডালটা এদিকে সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সজনে পাতাগুলো একটু বেছে নেব। আর এইদিকে দেখো আমি একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা কচি কচি সজনে পাতা নিয়েছি। সজনে পাতাগুলোকে প্রথমে ডাল সমেত 2-3 বার খুব ভালো করে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিতে হবে, কারণ সজনে পাতা বাছার পরে ধুতে কিন্তু বেশ অসুবিধা হয়। তার জন্য ডাল সমেত প্রথমে খুব ভালো করে সজনে পাতাগুলোকে ধুয়ে তারপরে খুব সুন্দর করে বেছে নিতে হবে, যাতে সজনে পাতার মধ্যে একটুও কোনো ডাল না থাকে। এই যে সজনে গাছের ডাল আছে, ডাল থেকে পাতাগুলোকে খুব সুন্দর করে এইভাবে বেছে বেছে আলাদা করে নিতে হবে। পাতার মধ্যে যদি ছোটো ছোটো কোনো ডাল থেকে থাকে সেগুলোকে কিন্তু অবশ্যই বেছে বাদ দিতে হবে। তো সমস্ত সজনে পাতাগুলোকে এইভাবে আমি বেছে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপরে সজনে পাতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নেব। তো দেখো সজনে পাতাগুলোকে খুব সুন্দর করে আমি বেছে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও ছোটো ছোটো ডাল নেই। তো এখন এই পাতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নেব। তো এখানে দেখো আমি পাতাগুলোকে একটা ছুরির সাহায্যে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কিন্তু এই পাতাগুলোকে একটু এইভাবে ঝিরিঝিরি করে কুচি করে নিতে পারো। আর পাতাগুলোকে যদি এইভাবে একটু কুচি করে নেওয়া হয় রান্নাটা করতে কিন্তু সুবিধা হয়, খুব তাড়াতাড়ি এই সজনে পাতাগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, সেদ্ধও হয়ে যাবে।
তো সমস্ত সজনে পাতাগুলোকে দেখো একদম ঝিরিমিরি করে কুচি করে নিলাম। এখন এই ঝিরিমিরি সজনে পাতাগুলো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এর মধ্যে আমি জাস্ট 2 চুটকি মতো দিয়ে দেবো একটু খাবার সোডা বা বেকিং সোডা। সজনে পাতা সেদ্ধ হতে একটু সময় লাগে, তো এইভাবে যদি সজনে পাতার মধ্যে একটু খাবার সোডা বা বেকিং সোডা মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া হয় তাহলে সজনে পাতাটা রান্না করতে করতেই দেখবে কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, একেবারেই নরম হয়ে গিয়ে মিশে যাবে, মনেই হবে না যে এটা সজনে পাতা। তো দেখো খুব ভালো করে এই বেকিং সোডাটাকে ভালো করে সজনে পাতার সাথে খুব ভালো করে এইভাবে মেখে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো মুগ ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালের কোয়ালিটি যদি ভালো থাকে মুগ ডালটা সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। মুগ ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে মুগ ডালের মধ্যে থেকে যে ফেনাটা উঠবে সেই ফেনাটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এটা কিন্তু ডালের নোংরা, এটা খাওয়া শরীরের পক্ষে একদমই স্বাস্থ্যকর নয়, তো এই ফেনাটাকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তারপরে মুগ ডালটাকে আমি একটু এই গোল হাতা দিয়ে সুন্দর করে ঘোটানাটা করে ঘুটে নেব। তোমাদের কাছে যদি ঘুটনি থাকে ঘুটনির সাহায্যে খুব ভালো করে ডালটাকে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেবে। আর ডালটাকে এইভাবে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগবে। ডালটাকে দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই সময় যদি 1 চামচ কাঁচা সর্ষের তেল দেওয়া হয় এই সর্ষের তেলের ঘ্রাণটা কিন্তু দারুণ লাগে। তারপর আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে একটু ভেঙে দিয়ে দিলাম। এই সময় দুটো কাঁচা লঙ্কা অবশ্যই দেবে, কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত লাগে। খুব সুন্দর করে সমস্ত কিছুকে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর ডালটা যেহেতু অনেকটাই গাঢ় হয়ে আছে তাই এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করে দেবো। সজনে পাতা দিয়ে মুগ ডালের এই রেসিপিটা খুব বেশি পাতলা হলে খেতে একদমই ভালো লাগবে না, একটু যদি গাঢ় করে রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা কিন্তু পাতলা করেও রান্না করতে পারো, আবার এইভাবে গাঢ় করেও একটু রান্না করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। তো সেই আন্দাজে আমি জলটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুগণ, আমরা সকলেই জানি এই সজনে ডাঁটা, সজনে পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ হেলদি একটা খাবার। তো আজকের রেসিপিটা খুবই অল্প তেল মশলায় ভীষণ হেলদি আর টেস্টিভাবে তোমাদের সাথে রান্না করে দেখাচ্ছি। রেসিপিটি ভালো লাগলে আমার মতো করে এইভাবে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে জাস্ট দুর্দান্ত টেস্টি হয়। গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে। তো তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে গেছে তেলের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। মুগ ডাল সাধারণত আমরা গোটা জিরে অথবা পাঁচফোড়ন দিয়ে রান্না করি, বাট আজকে আমি কালো সর্ষে ফোড়ন দিলাম। সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর এর সাথে আমি জাস্ট 2 চুটকি মতো দিয়ে দেবো একটু হিং ফোড়ন। ফোড়ন দেখেই তোমরা বুঝতে পারছো আজকের রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের, ভিন্ন ফ্লেভারের একটা রেসিপি, খেতে জাস্ট দুর্দান্ত হবে।
তারপরে আমি এর মধ্যে 7 থেকে 8 কোয়া রসুনকে একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনগুলোকে এইভাবে থেতো করে দিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালো করে ঘোটানাটা করে এই রসুনটাকে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে রসুন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে আর রসুনের গায়ে বেশ একটু হালকা লালচে কালার ধরবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাইজটা যেহেতু অনেকটাই বড় ছিল তাই আমি একটা পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিলাম। আর পেঁয়াজ যদি ছোট হয় তাহলে অবশ্যই কিন্তু দুটো পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিতে হবে। আর এখানে দেখো একটা ছোট্ট সাইজের আলুকে খোসা ছাড়িয়ে ঠিক এরকম করে একটু ছোটো ছোটো করে চৌকো চৌকো করে কেটে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার একটাই উদ্দেশ্য, 2-1 পিস আলুকে একটু ডালের মধ্যে ঘেটে দেবো, তাহলে এই রান্নাটার টেস্ট কিন্তু আরও 10 গুণ বেড়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। ডালের মধ্যে হলুদ দিয়েছিলাম সেই কথা মাথায় রেখে একদমই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর ডালের মধ্যে আমি লবণ দিয়েছিলাম সেই কথা মাথায় রেখে 1 চিমটি মতো লবণও দিয়ে দিলাম। লবণটা দেওয়ার একটাই উদ্দেশ্য, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আলু আর পেঁয়াজগুলোকে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা সজনে পাতাগুলোকে দিয়ে দেবো। সজনে পাতার মধ্যে জাস্ট 2 চিমটির মতো একটু খাবার সোডা মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, তাতেই দেখো সজনে পাতাগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। খাবার সোডা কিন্তু বেশি দেবে না, জাস্ট 2 চিমটির মতো একটু খাবার সোডা দিতে হবে। তারপরে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতেই দেখবে সজনে পাতাগুলো কিন্তু একেবারেই নরম হয়ে যাবে। তো বন্ধুগণ, এই পদ্ধতিতে একবার সজনে পাতা রান্না করলে বারবার সজনে পাতা রান্না করে খেতে ইচ্ছে করবে, ভীষণ সহজ একটা পদ্ধতি। তো দেখো সজনে পাতাগুলোকে একটু ঘোটানাটা করে মেশাতে মেশাতেই দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। তারপর একটু ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ওই জাস্ট 2 থেকে 3 মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। এতে সজনে পাতাগুলো আরেকটু নরম হয়ে যাবে আর সজনে পাতার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে রান্না করে নিলেই হবে। সজনে পাতাগুলো দেখো কত সুন্দর নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা মুগ ডালটাকে দিয়ে দেবো। তো ডালটাকে দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে দেখো একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম। ডালটা একটু আমার কাছে বেশি গাঢ় মনে হচ্ছে, তার জন্য এর মধ্যে আমি আরও 1 কাপের মতো গরম জল অ্যাড করব। যদি মনে হয় যে ডালটা আরেকটু পাতলা করবে, একটু বেশি গাঢ় হয়ে গেছে, জল অ্যাড করলে অবশ্যই কিন্তু গরম জল অ্যাড করতে হবে। তো 1 কাপের মতো গরম জল অ্যাড করে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 3 থেকে 4 মিনিট সময় ধরে ডালটাকে একটু রান্না করব। খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু রান্না করে নিলেই কিন্তু সজনে পাতা দিয়ে মুগ ডালের রেসিপিটা একদমই রেডি হয়ে যাবে। ডালটা ঠিক এরকম করে একটু গাঢ় গাঢ় করে রান্না করলাম। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতেও ভালো লাগবে, আবার গরম গরম ধোয়া ওঠা রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। এর মধ্যে যে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়েছিলাম সেখান থেকে একটা শুকনো লঙ্কাকে একটু হাতা দিয়ে এইভাবে ঘেটে দিতে হবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। আর আমি এর মধ্যে যে আলুর পিসগুলোকে দিয়েছিলাম সেখান থেকে 2-3 পিস আলুকে এইভাবে একটু ঘেটে দেবো, তাহলে ডালের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো 2-3 পিস আলুকে হাতা দিয়ে খুব ভালো করে একটু ঘেটে মিশিয়ে নিলাম। তারপরে ডালের মধ্যে আমি হাফ চামচ দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু মুগ ডাল, চিনিটা দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম 2-1 পিস কাঁচা লঙ্কাকে এইভাবে হাতা দিয়ে একটু ঘেটে দেবো। কাঁচা লঙ্কারও কিন্তু নিজস্ব একটা ফ্লেভার আছে, তো এইভাবে যদি কাঁচা লঙ্কাগুলোকে একটু ঘেটে দেওয়া হয় এই ডালের স্বাদ আর গন্ধ 10 গুণ বেড়ে যাবে। তো দেখো সজনে পাতা দিয়ে হেলদি আর টেস্টি মুগ ডালের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। খুবই অল্প তেল মশলায় খেতে এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা বোলের মধ্যে আমি ডালটাকে সার্ভ করে দেবো। তো দেখো দেখতে কতটা ইয়ামি লাগছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকের এই সজনে পাতা দিয়ে মুগ ডালের এই হেলদি আর টেস্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।